আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে, আরে ও সই।
আপু দেখতেছি সেই ধার্মিক পুরা মিয়া খলিফার মতো পর্ন ভিডিও করবে, কিন্তু মুখ থেকে হিজাব খুলবে না। উফ ভাই কি একটা অবস্থা, ভিডিওতে বাচ্চাদের খাবার খুলে রেখে পাবলিক দিয়ে দেখাইতেছে, কিন্তু ধার্মিক আপু তার মুখ থেকে হিজাব খুলে না। মানে এই বাঞ্চন মনে করে এটা কি ভাই, পোড়া দেহ জাহান্নামে যাক, শুধু মাথাটা জান্নাতে গেলে চলবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, I am Fiz and welcome back to Fiz সাহেবের এলাকা। তো কি অবস্থা, কেমন আছো তোমরা?
যদি বাসো ভালো আমাকে তবে কেন থাকো দূরে দূরে?
দেখো ভাই, মিয়া খলিফার এই বাঞ্চদের মধ্যে কোনো পার্থক্য না, মনে হইতেছে এজন্য বাংলা আরেক মিয়া খলিফা। মিয়া খলিফার নাম শুনলে মনে ও ভাই মিয়া খলিফা, মিয়া খলিফা যেহেতু নাম, মেয়েটা অনেক সুন্দর এবং ধার্মিক হবে, কিন্তু কাজের বেলায় পুরা উল্টা, নাম সুন্দর কিন্তু কাম পুরাই সি মার্কা। আর এদিকে বাংলার মিয়া খলিফার নাম হইতেছে আয়েশা সিদ্দিকী। ভাই মেয়েটার নামটা কিরকম জান্নাতি জান্নাতি না, কিন্তু কামের বেলায় পুরাই জাহান্নামী।
জাহান্নামী জাহান্নামী।
আসল মিয়া খলিফা এবং বাংলার মিয়া খলিফার মধ্যে একটা মিল আছে, মনে হইতেছে যেন মেলায় হারিয়ে যাওয়া দুই বোন, একজন নীল ভিডিও করার সময় মুখ থেকে হিজাব খুলে না, আরেকজন টিকটক করার সময় সবকিছু খুলে দেখায় কিন্তু মুখ থেকে হিজাব খুলে না।
আমার রূপও নাই, গুণও নাই, সাধারণভাবেই থাকি। তারপরেও কিছু মানুষ আমাকে নিতে পারে না।
আপু রূপ আসে কিনা আসলে এটা আমিও বলতে পারবো না, কারণ আপু ভিডিও করার সময় পুটকি দেখাইলেও কখনো মুখ থেকে হিজাব খুলে মুখ দেখায় না। আর গুণের কথা যদি বলো তাহলে মিয়া খলিফার মতো পর্ন ভিডিও করার গুণ আছে, কিন্তু সে শুধু টিকটকে এসে বাচ্চাদের খাবারই দেখাইতেছে। আর হ্যাঁ, আপু যে বললো তারা কেউ নিতে পারতেছে না, এটা আসল কাহিনী আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি। আপুর যে ব্যাকগ্রাউন্ড, তার রেট হওয়ার কথা ছিল দুইশো টাকা, কিন্তু আপু সবার কাছ থেকে দুই হাজার টাকা চায়। দুইশো টাকার পচা মাল দুই হাজার টাকা দিয়ে কে কিনবে ভাই বলো? তাই আপুকে কেউ নিতে চায় না। আর আপু ঠিকই বলছে, তা আপুর কোনো দোষই নাই। এসব মাগিদের এমন ভিডিও দেখার পর বিশ্বাস করবো আমার একটা জিনিস খুবই করতে ইচ্ছা করে, সেটা হইতেছে একটা লোহার অর্ধেক গরম করে গরম সাইডটা বাইরে রেখে ঠান্ডা সাইডটা পুটকি দিয়ে ঢুকিয়ে দিতে, যেন বাইরের সাইডটা গরম থাকার কারণে ওই জায়গায় হাত দিয়ে ওই জায়গা থেকে লোহাটা যেন বাহির না করতে পারে।
বাঞ্চোত।
দেখো ভাই, কিছুদিন ধরে আমার বাসা থেকে বিয়ের কথাবার্তা চলতেছে, এই কারণে মেয়ে দেখাও চলতেছে, কিন্তু হঠাৎ করে আমার এক রিলেটিভ আম্মুকে একটা মেয়ের চার সেকেন্ডে ভিডিও পাঠায়। আম্মুর যে রিলেটিভ আম্মুকে যে ভিডিওটা পাঠায় সেটা হলো এটা। আম্মু যখন ভিডিওটা দেখায় এবং
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই কথা বলতে থাকে, তখন ভিডিওটা দেখে ভিডিওর মেয়েটাকে আমি চিনতে পারি। তখন টিকটকে তার আর কিছু ভিডিও নামিয়ে আমি আমার আম্মুকে দেখাই, আচ্ছা দাঁড়াও ভিডিওগুলো আমি তোমাদেরও কিছু দেখাই। এই হিজাব পুরো ধার্মিক মেয়ের এইসব ভিডিও দেখার পরে আমার আম্মুর অবস্থা।
আর একটা কথা বলি আমি তোমাদের, এরকম বন্ড হিজাব আলী রাস্তাঘাটে তোমরা অনেক দেখতে পাবে। এদের শুধু টিকটকে না, মাঝে মধ্যে রাস্তাঘাটেও দেখা যায়। তোমরা অনেকে আছো যারা না বুঝে এরকম ভন্ড হিজাব আলীর প্রেমে পড়ো এবং তোমরা ভাবো যে হিজাব আলী হলে মনে হয় ধার্মিক এবং ভালো হবে, এটা ভেবে তোমরা প্রেম করো। কিন্তু হঠাৎ করে কিছুদিন পরে জানতে পারো মেয়েটা একটা বারো বেটাই, তারপর তোমরা ঠাস করে একটা বাঁশ খেয়ে যাও।